নবী আলী সালামের সিরাতের উপর আলোচনা করেছেন আমার নবী আলী তার আলোচনা করার জন্য কমপক্ষে কিছুটা হলো মান থাকার প্রয়োজন কিন্তু সেই মান তো আমার মধ্যে নেই আমি নবী আলী সাল্লাহ সাল্লামের সিরাত সম্পর্কে যথেষ্ট যথাযথ আলোচনা করতে পারবো না শুধু আমি এতটুকু আপনাদের কাছে মেসেজ দিতে চাই নবী আলী সাল্লাহ তোসান উদ্যমী এসছেন কেন ভাই যখন এই বক্তৃতা শুরু করছে তখন খাওয়া শুরু করলেন এখানে শিক্ষিত সমাজ আছেন জ্ঞানী গুণী আছেন নবী রসুলগন্ধুনিতে এসছেন কেন এদের কাজটা কি কম্পিউটার আবিষ্কার করার জন্য প্লেন বানাবার জন্য আণবিক বোমা বানাবার জন্য ট্রেন বানাবার জন্য না এগুলি আপনারা করুন নবী এগুলি আবিষ্কার করার জন্য রসুলগণে আসেন নবী আসছেন কেন মানুষ রূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য মানুষ রূপী অ মানুষদেরকে মানুষ বানাবার জন্য মানুষ রূপী হলে মানুষ হয় না ফেরাউনের চেহারা মানুষের মতোই ছিল কিন্তু মানুষ না নমরুদের চেহারা ভিন্ন কোন ডিজাইনের ছিল না কিন্তু মানুষ ছিল না কারু সাদ্দাদ হামানের চেহারা তো আমাদের মতোই ছিল আবু জাহালের চেহারা তো আমাদের মতোই মানুষ ছিল আবুল আহাবের চেহারা তো অনেক উজ্জ্বল ছিল আবুল আহাব মানি অগ্নিসের বা অনেক সৌন্দর্য তো তার মধ্যে ছিল আবু জাহাল তো আবুল হাকাম ছিল বহুত বড় জ্ঞানী ছিল মানুষ রূপী ছিল কোনো মানুষ ছিল না ওমরমুলখাত্তা প্রদীপ ওলাহুদ ইসলাম গ্রহণ করার আগে মানুষ রূপী ছিলেন কিন্তু মানুষ ছিলেন না দাহি হাত তলবীর আদি আল্লাহু তাল ইমা নানার আগে মানুষ রূপী ছিলেন কিন্তু তার মধ্যে মানবতা ছিল না নবী রসুলগঞ্জ দুনিয়াতে আট সেন এই মানুষ রূপী ও মানুষদেরকে মানুষ বানাবার জন্য ওমর উলখাত্ম রদি আলাহুত ইসলাম গ্রহণ করার আগে নঙ্গা তলোয়ার নিয়ে নবী আলী আলি সালাহাতুয়াসাললামকে হত্যা করার জন্য রওনা করেছেন অতসী ইমান আনার পরে সে ওমর খাত্তাবের অবস্থাটা কি হয়েছে ওমর ইবন খাত্তাবের কথা এখন বাতাস শুনে ওমর ইবন খাত্তাবের কথা পানি মানে মিশরে যখন নীল নদীর মধ্যে পানি আসছিল না ওমর ইবন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা চিঠি লিখেছিলেন নীল নদের কাছে হে নীল নদ যদি আল্লাহর হুকুমে জারি হয় আমার চিঠি পাইতে দেরি তুমি জারি হতে দেরি না চিঠি পড়তে দেরি কিন্তু সেই নীল নদের মধ্যে জোয়ার সৃষ্টি হতে দেরি হয়নি ওমার কি ছিল মানুষ রূপী ছিল কিন্তু মানুষ ছিল না কিন্তু ইমান আনার পরে এখন ওমারের কথা পানিতে শুনে ওমার খতাব রাজি বক্তৃতা করেছিলেন মদিনায় ইয়া সারি তুল জাবাল বাতাস এই আওয়াজ পুষে হাজার হাজার মাইল দূরে এখন ওমারের কথা বাতাস শুনে মদিনার মধ্যে ভূমিকম্প সৃষ্টি হয়েছিল ওমার লাঠি দিয়ে বলছেন থাম মাটির মধ্যে ভূমিকম্প থেমে গিয়েছিল ওমারের মধ্যে এমন কি পরিবর্তন এসছে যে ওমার ছিল নবী আলী সালাতুয়া সাল্লামের কাতেলের মধ্যে একজন যে তাকে কতল করবে আচ্ছা সেই ওমারের অবস্থা এরকম কেন হলো যে ওমারের ব্যাপারে আল্লাফাকবুল আলমী তার অনুকূলে বহুত কোরআন নাজিল করেছেন বহুত আয়াত নাজিল করেছেন ওমারের ব্যাপারে নবী আলী সালাত বলেছেন আমার পরে কেউ নবী হলে ওমার নবী হইতো দুনিয়াতে বসি যিনি বারবার জান্নাতে সুসংবাদ পেয়েছিলেন বেলালে হাফসির মতো গোলাম নিজেও গোলাম বাবাও গোলাম দাদাও গোলাম কালো কুচ্চিত এক টাকার মালিক ছিল না শিক্ষার্থীকে অর্জন করার তিনি সুযোগই পান নাই যার কোনো সম্মান ইজাজ ছিল না কিন্তু ইসলাম ইমান আনার পরে নবী সহবাতে আসার পরে বেলালে হাফসে হাটে জমিনের মধ্যে পায়ের আওয়াজ মধ্যে আরে হাফশি দেয় জমিনের মধ্যে সাত আসমান ভেদ করে আজানের শব্দ চলে যায় আরো মধ্যে বেলালে হাফসের মধ্যে পরিবর্তন কিভাবে আসছে এমনকি ওমারুল খাতা যিনি অর্ধজাহানের বাদশা ওই গোলামকে সম্বোধন করার সময় বলতেন সঈদুনা বেলাল আমাদের সর্দার আমাদের লিডার আমাদের নেতা বেলাল বেলালের মধ্যে এমন কি পরিবর্তন এসছে যে দাহিয়াতুল কলবি নিজের হাতে ঔরাশ জাত সত্তর জন কন্যা সন্তানকে হত্যা করেছিল সেই সেই দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনার পরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সময় সেই দাহিয়াতুল কলবির সূরাতি দুনিয়াতে আসছেন আমি কি বলতে চাই নবী রসুলগঞ্জ এই এর ডিজাইন করার জন্য আসেন নেই তারা মার্সিডিজ সেলে দামি দামি গাড়ি বানাবার জন্য দুনিয়াতে আসেন নেই বুলুর জাল খলিফার মতো বড় বিল্ডিং বানাবার জন্য ডিজাইন করার জন্য আসেন নেই নবী রসুলগঞ্জ দুনিয়াতে আসলে এই মানুষ সুপ মানুষদেরকে মানুষ বানাবার জন্য আজকে আমাদের বাংলাদেশের সমস্যা কোথায় ইঞ্জিনিয়ারের অভাব নেই ডাক্তারের অভাব নেই ডাক্তাররা কিছু মনে করিয়েন না ডাক্তারের তো অভাব নেই কিন্তু মানুষ রুপী ডাক্তার খুবই কম মানুষ রূপী ডাক্তার আছে মানুষ ডাক্তার খুবই কম বিশ্বাস হয় না আজকে ডাক্তারদের চরিত্র কারণটা কোথায় মানুষ কিন্তু আমরা মানুষ না আজকে বাংলাদেশে আঠাইশ লক্ষ কোটি টাকা পাচার কারা করেছে রিক্সাওয়ালা ঠেলাওয়ালা জেলে তাঁতি মজদুর শ্রমিকরা একটা টাকাও পাচার করে নেই বরং যারা আমরা উচ্চ শিক্ষা শিক্ষিত তারা বাংলাদেশ থেকে আঠাশ লক্ষ টাকা বিদেশে পাচার করেছি তার কিন্তু মানুষ না আজকে দেখেছেন মানুষদের হত্যা কারা করেছে ক্রস ফায়ার কারা মানেছে সবাই শিক্ষিত তার মানিটা হলো এই শিক্ষা হলেই মানুষ হয় না বরং নবী আলী সাল্লাহ তো আদর্শ যত না মানবো ততক্ষণ পর্যন্ত মানুষ রূপী থাকবো কিন্তু মানুষ হব না এর জন্য আসুন না নবী মোর পরশ মনি যার পরশে এসে সোহবাতে এসে এই মানুষ রূপী মানুষগুলি মানুষ হয়ে গেছে আজকেও যদি নবী আলী সাল্লাতামের আদর্শ আমরা গ্রহণ করতে পারি তা আমরা ইনশাল্লাহ মানুষ রূপী মানুষগুলি অরিজিনাল মানুষ হয়ে যাব কাজে আল্লাহ আমাকে আমাদের সবাইকে নবী আলী সালাত ওয়াসালাম তেইশ বছরের জিন্দিক আমল করা তৌফিক দান করেন আর ছোট্ট একটা কথা বলি কথা শেষ করব আমাদের বহুত বড় সমস্যা হলেই নবী আলী সালাত ওয়াসালামের আদর্শ আমরা মানি কিন্তু সকল আদর্শ মানতে চাই না এটা মানা হলো না এটা মানা হয় না নবী আলী সালাত ওয়াসালাম পাগড়ির আদর্শ মেনেছি দাড়ির আদর্শ মেনেছি লম্বা জামার আদর্শ মেনেছি নবী আলী সালাত ওয়াসালামের দাওয়াতের আদর্শ মেনেছি কিন্তু অন্যায়ের মোকাবেলা করার আদর্শ আমরা কেন মানছি না অন্যায়ের প্রতিবাদ করার আদর্শ কেন মানছি না হক কথা বলার কথার আদর্শ কেন মানছি না নবী আলী সালাম দাম দাম শহীদ করার আদর্শ আমরা কেন মানব না নবী আলি সাল্লা রক্ত ঝরাবার আদর্শ কেন মানব না কারণটা কি আমরা নবী আলি সাল্লা রক্ত ঝরাবার ঘটনা বর্ণনা করে কত কাদা কেঁথেছি কিন্তু আমাদের শরীর থেকে জীবন একটা ফোটা রক্ত ঝরাই নেই নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লাম ঘাম ছড়ানোর কথা কত বয়ান করেছি কিন্তু আমার শরীর থেকে এক ফোঁটা ঘামও আমি ঝরাই নাই নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লাম তলোয়ারের বয়ান কত করেছি কিন্তু আমার হাতের মধ্যে কোনোদিন অন্যের মোকাবেলার জন্য একটা লাঠি ওঠে নাই আশিদ্দু ওয়া আল কুফফারু হামা ওয়া বাইনহুম তারাহুম রুককান সুজদাই ইয়াতাগুন ফাদলান মিনাল্লাহি ওয়া রিদ্বওয়ানা নবীর চরিত্রের কথা কোরআনে অনেক বর্ণনা করেছি কিন্তু যখনই আমি পাতলের মোকাবেলা যাই বিড়াল হয়ে যাই তখন আর बाघ হতে পারি না লাজিব এক মানুষ আমরা স্টেজ বয়ান করি নবীর আদর্শ নিয়ে কিন্তু আমার মধ্যে নবীর আদর্শ বলতে কিছুই থাকে না এটা দিন না আমি মনে করি তা কুমুর রুসুল ফাখুসুহু ও মা নাহা কুমাহান হু নবী আলী সালা তো তেইশ বছরের জিন্দগি নিয়ে আমাদের চিন্তা করতে হবে সে আমল করতে হবে এইমাত্র যে বলেছেন এক বক্তা যে কোরআনের মধ্যে যাহা কিছু আদেশ ছিল নবী পালন করেছেন যাহা কিছু নিষেধ ছিল সব বর্জন করছেন এইটি নবীর আখলাক এইটি নবীর চরিত্র আল্লাহ নবী আলী সালাতামের গোটা চরিত্রে আমল করার তৌফিক দান করেন ধরে নেন ডাক্তার আবির সাহেব আবিদ হোসাইন সাহেব আজকে নবী সুরাত সিরাত লিখেছেন এই সিরাতের মধ্যে নবীর যুদ্ধের হাজার ঘটনা নিয়ে আসছেন কিন্তু তার কাছেই প্রশ্ন করেন আপনার মনের মধ্যে যখন লিখেছেন একজন যুদ্ধ করতে মনে চাইছে কিনা প্রশ্ন করার মনের কাছে আমি লিখেছি যুদ্ধের ইতিহাস কিন্তু আমি কি একদিনও যুদ্ধ করার স্পৃহা আমার মধ্যে আসছে কিনা আমার তো সমস্যা এখানে আমি সেখানে একদিন একদিন বয়ান করতে গেলাম এক মাদ্রাসায় মহাদিস আমার পাশে তিনি মহাদ্দেশা সানি কেতাবুল মাগাজি পড়ায় আমি বললাম ভাই আপনি কেতাবুল মাগাজি পড়ান যুদ্ধ বিগ্রহের বয়ান করেন হাদিসের মধ্যে পড়াইতেছেন বোখারির মধ্যে কিন্তু আপনি স্বীকার করেন আপনি বুকে হাত দিয়ে বলেন আপনার মধ্যে একদিনও যুদ্ধ স্প্রী আসছে কিনা আমাদের সমস্যা এখানে আমরা লিখি বয়ান করি বয়ান করতে তো ভালো লাগে কিন্তু এই আদর্শ আমার মধ্যে আসি কিনা একদিন আমি চিন্তা করি না আমাদের সমস্যা এইকন্নের মোকাবেলা করতে নবী আলী সালাহতুয়াসালের সেই শিয়াবে আবু তলেমের মধ্যে তিন বছর অবরুদ্ধর আলোচনা তো জীবন করি কিন্তু আমিও কি অন্যের মোকাবিলা করতে গিয়ে একদিন অবরুদ্ধ হয়েছে কিনা এই চিন্তা একদিনও করি না কাজে আসুন না যা লেখছি বাস্তবায়ন করি আল্লাহ আমাকেও যা পড়ছি তা বাস্তবায়ন করার তৌফিক দান করেন আমা আলাইকুম